শোনো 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 শোনো, আউট।
আউট।
কি আউট হয়ে গেছে? কে আউট হইলো?
লিটন দাস।
এই গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা করতেছে। আল্লাহ বড়ি দে।
ছয় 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 ছয়।
মারছে ছয়।
বন্ধু, আজকে শ্রীলঙ্কা জীবনও জিতা পাইতো না বাংলাদেশের লগে।
কি রে, কালকার আগে আমি কইলি শ্রীলঙ্কা আঙ্গুর ভাই, আজকে আবার শত্রু হয়ে গেল কে?
তোর কথা না, আমার একটা কথা মনে পড়ছে, কয়াম। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পার হলো রে, বাংলাদেশ যখন ব্যাটিং করবার নামে রে, আমার আত্মা দুক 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 করে রে।
আঙ্গুর বাংলাদেশি কর বাপ না মেলাগুলা, কালকার আগে দিন শ্রীলঙ্কা আসিল, আর সামনে মেলাটি হইব।
আমরা সময় মতো না থাকলে এই পর্যন্ত আয় হইলে নইলে আমরা বাঙালিরা জীবন এক পরে অবেসাতি ধরি।
যা একটু পরে খেলা শুরু হয়ে যাবো।
আল্লাহ আল্লাহ, একটু পরে বাংলাদেশে খেলাটা শুরু হয়ে যাবো গা। শরীরের অবস্থা বিরাট ভয়ঙ্কর, স্যালাইন সুলাইন না লাগে খেলা দেখতে বলে সর্বনাশ হয়ে যাবো গা। দিয়ে তো হাত বিটটা কিছুটা ঠিক আছে, বাকিটা দেখি গা। আল্লাহ এবার মতো জিতাই দাও।
হাই সুবহানাল্লাহ, বাংলাদেশের খেলা আর একটু পরে শুরু হইব। ও হানাই প্রেসার হয়ে উঠতাছে। বড়ি বাড়া লইছি ঠিক মতো না এক্সট্রা স্টকের বড়ি আর মাথা বেদনার। এর আগের বার বড়ি ছাড়া খেলা দেখবার বইছিলাম, ওই হসপিটালে লয়ে গেছে।
আল্লাহ আল্লাহ, এইবারে মতো আল্লাহ জিতাই দিও। আল্লাহ আল্লাহ,
কিরে বন্ধু, স্যালাইন লিয়ে বইছস? বড়ি লাগলে বড়ি নিয়েছে আমার টে। আমি বেশি দুর্বল হয়ে গেলে আমার একটু তরন্তে স্যালাইন this.
আমার পেশাটা দিই তো।
এ বন্ধু, তোর প্রেশার তো একবার লো মারতাছে। এ স্যালাইন একটা হইতো না, বাংলাদেশে খেলা শুরু হওয়ার লগে লগে স্যালাইন তোর আরেকটা বরুণ লাগবো।
হ্যাঁ লোম আছে, এর লেগে তো হাত পাও রিম রিম করে, গার খিচ্চা আনতাছে। কয় রানে কত নিব রে? এ বন্ধু, তোকে বাড়িতে আশের ডিম আছে, থাকলে খালি ডিম দিতে খাইতাম।
এই বন্ধু, তোর অবস্থা তো বেড়া খারাপ দেখতাছি। খেলা শুরু হওয়ার লগে লগে তোর তো অবস্থা আরো খারাপ হয়ে যাবো। এক কাম হর, স্যালাইন তোর হাত দিয়ে দিলে কাম হইতো না, লোপা দিয়ে দিয়ে দিই।
হ্যাঁ কি করছিস এটা? এই তোর হার্টবিটটা দিই তো। এ হে, তোর হার্টবিট তো আটকে গেছে গা, বইসটা মারছে।
এই বন্ধু অত্যন্ত বেড়া বাড়িল, ওখান যে খেলা শুরু হয়ে গেছে, আমার মনে হয় মাথা লাগে যাচ্ছে। এটা বড়ি খেয়ে লই।
এই খেলা শুরু হয়ে গেছে গা, বাংলাদেশের অবস্থা খারাপ,
খুবই খারাপ।
কি বাংলাদেশ অবস্থা খারাপ? পা পা
পা যাইতাছে, মারি দে মারি দে।
পাত না, সারা পাওয়াটা বাড়ায় দে।
শোনো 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 শোনো,
আউট।
কি আউট হয়ে গেছে? কে আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা আছে আল্লাহ, বড়ি দে।
বাবা লিটন দাস এটা আউট দিতে হচ্ছে, ভালো খেলিস।
আরে টাউট হৃদয় না, তাওহিদ হৃদয়।
বন্ধু আমার আত্মা না এদিক সেদিক করতেছে, হাতে দৌড় মারতাছে, এটা মায়া করে দে।
হ্যাঁ আরে মায়া বড়ি তো খাইলে কাম হইতো না, গ্যাস্ট্রিকের বড়ি খা।
দে।
হ্যাঁ মা মা মা
ছয় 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 ছয়।
মারছে আছে। হ্যাঁ
ইয়েস, পাওয়ার কমা, পাওয়ার কমা। এ বন্ধুরা, ওই শ্রীলঙ্কার পা দেয় না প্লেয়ার দে কিরম পারফরমেন্স দেখাইতেছে।
হেই, কি এর বাদ না, ওটা না পাথিরা না, বিরাট খেলতাছে।
বন্ধু,
জানিস না।
বন্ধু মেডিকেলে ভর্তি।
হ্যাঁ যা যাই।
আচ্ছা ওই শ্রীলঙ্কার আরেকটা প্লেয়ার আছে না, কাঁচা লঙ্কা, ও কিরম খেলবো আজকে?
আরে কাঁচা লঙ্কা না, ওটা হাসা লঙ্কা, ওই বেড়া বেড়া খেলে।
বন্ধু রে, ফায়ার সার্ভিস খবর দে, মেডিকেলে যাইবা
আরে ফায়ার সার্ভিস নাই, অ্যাম্বুলেন্স।
হইয়া নাই।
বুকটা মাঝে একেবারে আগুন জ্বলতেছে।
বুঝলাম না তোর এই মুহূর্তে মুশকিল লাগিয়া বাংলাদেশ জিতবো তো।
কিরে কত হোস না কে?
ঠিক আছে,
হসপিটালে লয়ে যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লো, ইমার্জেন্সি লাগবো, তাড়াতাড়ি যা।
ঠিক আছে।